নবীজি মেরাজ থেকে আসার পর হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল, এমন কি আমল করো যার কারণে তোমার কদমের আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পাইলাম। হযরত বেলাল বলেন, নবী গো, এমন কোন দামি কোন আমল করি না, তবে ইসলাম গ্রহণ করার পর, মুসলমান হয়ে যাওয়ার পর, নবী গো, মুসলমান হয়ে যাওয়ার পর আমি ওযু যখন করি, ওযুর পরে আমি দুই রাকাত নামাজ আদায় করতাম, আজও পর্যন্ত দুই রাকাত নামাজ আদায় করি। হতে পারে আল্লাহ আমার এই আমলের উসিলা করিয়া আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দান করেছেন। হযরত বেলালের মতো মর্যাদাশীল হওয়ার জন্য কারা কারা তৈরি রয়েছেন, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। কোরআনের এক তৃতীয় অংশ, তার মানে কোন বান্দা যদি পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন শরীফ সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাকদিনা নফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আর গড়িতে নেক তু তৈয়ার है, जो न मांगे उसे तू बेजार है। এই সূরাটা যদি কোনো বান্দা দুইবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে বিশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করে। যদি বান্দা সূরাটা যদি তিনবার পড়ে, এক কদম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় দান করে দেয়। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। একদিন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর নবীজির কাছে আসছে। এমন সময় হযরত জিবরাইল আসছে, নবীজিকে ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনার কাছে আপনার সাহাবী হযরত আবু যর গিফারি আসছে। নবীজি ডাক দিয়া কয়, ও জিবরাইল, আবু যর হলো দুনিয়ার বাসিন্দা আর আপনি হলেন আসমানের বাসিন্দা। আপনি আসমানের বাসিন্দা হইয়া দুনিয়ার বাসিন্দার নাম কি করে জানেন? হযরত জিবরাইল নবীজিকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আপনার আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যেই পরিমাণ জানে, তার চেয়ে বেশি আসমানের ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, ও জিবরাইল, আবু যরের মধ্যে এমন কি আমল আছে যে আমলের কারণে আবু যর গিফারির এত দাম, এত দাম, দুনিয়ার মানুষও চিনে, আসমানের ফেরেশতা পর্যন্ত আবু যরের নামটা লিপিবদ্ধ তাদের কাছে আছে, তারা আবু যরের নামটা তাদের কাছে মুখস্থ আছে। হযরত জিবরাইল ডাক দিয়া কয়, নবী আমার, আবু যরের মধ্যে দুইটা আমল আছে। একটা আমল হলো যখন আবু যর আপনার দরবারে আসে তখন আবু যর নিজেকে ছোট মনে করিয়া আপনার সামনে বসে। এখন তো আমাদের দেশের মধ্যে নেতার অভাব নাই, পাতি নেতা, ছোট নেতা, বড় নেতার অভাব নাই। সবাই মনে করে আমি সবচেয়ে বড় নেতা, গলাটা থাকে উপরের দিকে, চেহারা থাকে উপরের দিকে, নিচের দিকে মাথা নামে না। অথচ যারা নিচের দিকে মাথা দিয়া চলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাদেরকে সম্মান করে দেয়। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এক নাম্বার গুণ হলো, তিনি যখন নবীজির সামনে আসতেন, নবীজির সামনে আসার পর নবীজির সামনে আসার পর একজন তাওয়াজু নিয়া, বিনয় নিয়া খুব ভদ্র সহকারে নিজেকে ছোট মনে করিয়া বসতেন। ছাত্র ভাইরা যারা আছো, উস্তাদের কাছ থেকে দোয়া নাও, উস্তাদের সামনে তাজিমের সাথে বসো, আসন দিয়া বসবা না, সুন্দর করে নামাজের সুরতে বসবা, উস্তাদের কাছ থেকে দোয়া নিবা, কিতাবের খেদমত করবা, কিতাবের সম্মান করবা, কলমের সম্মান করবা, খাতার সম্মান করবা, উস্তাদের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবা, উস্তাদের জুতা টানবা, কারণ এই জুতা টানার বরকতে হযরত ইমাম আবু হানিফা আজকে বড় হয়েছে। তোমরাও যদি ভালো কিছু করতে চাও এই আমলগুলো লক্ষ্য করে নাও। হযরত আবু যর গিফারি দ্বিতীয় নম্বর আমলের কথা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত জিবরাইল নবীজিকে বলেন, দুই নাম্বার আমল হলো আপনার সাহাবী আবু যর গিফারি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, সূরাতুল ইখলাসকে মুহাব্বত করে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। একজন সাহাবী কুল হুয়াল্লাহ তেলাওয়াত করছে, নবীজি বলেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? নবীজি বলেন আল জান্নাহ, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তার মানে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ার কারণে ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব হয়ে যায়। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার আমল, ওযু করার পর দুই রাকাত নামাজ আদায় করবেন। কারণ আল্লাহর পয়গম্বর যখন মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে গেলেন, ওই জায়গার মধ্যে নবীজি জান্নাতের মধ্যে কদমের আওয়াজ শুনতে পাইলেন। কিভাবে কিভাবে নবীজি যখন জান্নাতে ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাগা জান্নাতুল মাওয়া, ওই জায়গার নবীজি যখন কদমের আওয়াজ শুনলেন, এ কিসের আওয়াজ শোনা যায়? হযরত জিব্রাইল বলেন, আপনার সাহাবী হযরত বেলাল দুনিয়ার মধ্যে চলে, আর আপনার সাহাবী বেলালের কদমের আওয়াজ আপনি জান্নাতের মধ্যে শোনায়। নবীজি মেরাজ থেকে আসার পর হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল, এমন কি আমল করো যার কারণে তোমার কদমের আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পাইলাম। হযরত বেলাল বলে, নবী গো, এমন কোন দামি কোনো আমল করি না, তবে ইসলাম গ্রহণ করার পর, মুসলমান হয়ে যাওয়ার পর, নবী গো, মুসলমান হয়ে যাওয়ার পর আমি ওযু যখন করি, ওযুর পরে আমি দুই রাকাত নামাজ আদায় করতাম, আজও পর্যন্ত দুই রাকাত নামাজ আদায় করি। হতে পারে আল্লাহ আমার এই আমলের উসিলা করিয়া আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দান করেছেন। হযরত বেলালের মতো মর্যাদাশীল হওয়ার জন্য কারা কারা তৈরি রয়েছেন, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়া দেন। নারে তাকবীর, নারে তাকবীর।